একটি দেশে হাই কমিশন অন্য দেশে থাকতে পারে, এজন্য তাদের মতের বিরুদ্ধে গেলে সেই দেশের হাই কমিশন জ্বালিয়ে দেয় এবং পুড়িয়ে দেয়, আন্দোলন করে। এটা কিসের ভিত্তিতে?
ভারত হচ্ছে উগ্রবাদী এবং তারা অন্যের বিষয় নিয়ে সবসময় নাক গলায়। তো আমি মমতা ব্যানার্জিকে বিশেষ করে বলবো যে বাংলাদেশের অভ্যন্তরীণ কোনো বিষয় নিয়ে আপনি নাক গলাবেন না।
বাংলাদেশি হিসেবে আমরা এটা খুবই, এই বিষয়টা নিয়ে আমরা খুবই ব্যথিত।
আমার দেশে যদি একটা বিদেশি রাষ্ট্ররা আসে, ওর এমবিসিটা যেই জায়গাটুক নিয়ে আমার দেশে আছে ওটা হচ্ছে ওই রাষ্ট্রের একটা এলাকা, এবং আমার দেশের সরকারের কাজ হচ্ছে ওইটার নিরাপত্তা আপনাকে কনফার্ম করা, রাইট? তাহলে আমার হাই কমিশন অফিস যখন আরেকটা দেশে থাকবে সেটা তাদের এখতিয়ার, সেটা আমার দেশের না।
স্বাগত দৈনিক ইনকিলাবের নিয়মিত আয়োজন নাগরিকের ভাবনার আজকের এই এপিসোডে সাথে আছি আমি সোহাগ খান। দর্শক, গতকাল সোমবার ভারতে বাংলাদেশ হাইকমিশনে কিছু উগ্রবাদী হিন্দুরা যে হামলা চালিয়েছে, সেই হামলার ঘটনায় নেট দুনিয়ায় কিন্তু নেটিজেনরা তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন। নাগরিকের ভাবনার আজকের এই এপিসোডে আমরা জানার চেষ্টা করব এই বিষয়টিকে সাধারণ মানুষ কিভাবে দেখছেন। চলুন জেনে নেওয়া যাক।
দেশে হাই কমিশন অফিস ছিল, তারা যেভাবে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে, এটি কোনো সভ্য দেশের, সভ্য মানুষের, কোনো গণতান্ত্রিক দেশের কাম্য না। তারা এর মধ্যে দিয়ে তাদের ভাষায় স্পষ্ট হয়েছে তারা একটা কঠোর হিন্দুত্ববাদী এবং সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে তারা প্রমাণ দিয়েছে। কারণ একটি দেশে হাই কমিশন অন্য দেশে থাকতে পারে, এজন্য তাদের মতের বিরুদ্ধে গেলে সেই দেশের হাই কমিশন জ্বালিয়ে দেয় এবং পুড়িয়ে দেয়, আন্দোলন করে। এটা কিসের ভিত্তিতে করে? এটা তো আমার বোধগম্য হয় না। এর মধ্যে থেকে স্পষ্ট যে ভারত একটি কঠোর হিন্দুত্ববাদী সন্ত্রাসী রাষ্ট্র, এদেরকে বাংলাদেশের জনগণ চিহ্নিত করে রেখেছে।
ন্যাক্কারজনক একটা ঘটনা, নিন্দা জানাই, প্রতিবাদ জানাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সবাই একসাথে বসবাস করছে, একজন আরেকজনের অনুষ্ঠানে পার্টিসিপেট করছে, there is no issue at all. So তারা কেন এটা করলো এটা তারাই ভালো বলতে পারবে।
পুলিশ তখন, ইন্ডিয়ান পুলিশ তখন দাঁড়ায় দাঁড়ায় দেখছে, তারা কিচ্ছু বলে নাই। তো এই যে আমাদের যে এই আওয়ামী লীগ পতনের পর এই যে আমাদের এম্বাসিগুলোতে যে এরকম আক্রমণ করতেছে, এটা কি বোঝা যাচ্ছে? যেমন আওয়ামী লীগ থাকা অবস্থায় আমরা শুনছি বলতো যে এই স্বামী স্ত্রীর একটা সম্পর্ক, তো এখন সেই সম্পর্কটা কি এখন ভেঙে গেল আওয়ামী লীগ পতনের পর?
সামনে একটা এম্বাসিতে, অন্য দেশের একটা এম্বাসির উপরে হামলা, এটা তো খুবই ন্যাক্কারজনক ঘটনা। বোঝা যায় যে প্রশাসনও, ওই দেশের প্রশাসনও এটাকে সমর্থন করছে এরকম বলে মনে হয়। তো সে থেকে বোঝা যায় যে এটা একটা চক্রান্ত।
বাংলাদেশ দূতাবাসে যে ভারতে যে আক্রমণ হয়েছে এটার তীব্র নিন্দা জানাচ্ছি। আমি মনে করি ভারত সরকার এটা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে।
দর্শক, আমরা এতক্ষণ চেষ্টা করছিলাম নাগরিকের ভাবনার এই এপিসোড থেকে জানানোর জন্য যে ভারতে বাংলাদেশ হাইকমিশনে যে হামলা হয়েছিল সাধারণ মানুষ সেটা কিভাবে দেখছেন, সেই তাদের মন্তব্যই জানানোর চেষ্টা করছিলাম। আমরা আবারও নাগরিকের ভাবনার নতুন কোনো এপিসোড নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে ফিরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।